আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. আজকে 13 রমজান চলে গেল, আলহামদুলিল্লাহ ভালোই ভালোই 13টা রমজান চলে গেল। আর আল্লাহ সুস্থ রেখেছে, ভালো রেখেছে। আর আল্লাহর কাছে বলি সামনের দিনগুলো যেন আল্লাহ এভাবেই সুস্থ রাখে, ভালো রাখে, সবকটা রোজা যেন রাখতে পারি। আর আপনারা সবাই কেমন আছেন, কী অবস্থা একটু জানাবেন আমাকে। আর সকালে উঠে বেলা করেই উঠেছিলাম, উঠে একটু ভাইয়ের বাসা থেকে ঘুরে আসলাম। ওই পিচ্চিকে মনে হয় আপনারা দেখেননি, আমার একটা ভাইয়ের মেয়ে আছে, আমাকে খুব ভালোবাসে আর আমি ওকে খুব ভালোবাসি। ওকে না দেখতে পেলে আমার ভালো লাগে না, তাই একটু ঘুরে আসলাম। উপরের ছাদটা একটু ঘুরে দেখে আসলাম, ওদেরকেও দেখে আসলাম, ছাদটা একটু ঘুরে দেখে আসলাম। তারপরে এসে রান্নাবান্না বসিয়ে দেবো, সব গুছানো শেষ, এখন রান্নাবান্না বসিয়ে দেবো। তাই ভিডিওটা স্টার্ট করলাম যে আপনাদের সাথে একটু কথা বলে তারপরে রান্না করতে চলে যাই। চলুন সারাদিন কি করবো না করবো সবটাই আপনাদের সাথে শেয়ার করবো, সাথে থাকবেন।
এখানে চলে আসলাম একটু ছাদে ভাইয়ের বাসায় একটু পিচ্চিকে দেখার জন্য। যাই হোক, দেখেন কি সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কি পরিমাণ রোদ যে উঠছে, এই কয়দিন ধরেই তো প্রচুর রোদ। আর এখানে দেখেন ক্যাপসিকাম ভাইয়া লাগাইছে, তারপরে মরিচ গাছে মরিচ ধরেছে, অল্প অল্প ধরেছে, এই রোদটা থাকবে না, মরে যাবে। সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম ছাদের উপরে উঠে। ছাদের যে ভিউ, ভিডিও ছাড়লি ফর you, কিন্তু আমি তো সবসময় এখানে এসে ভিডিও করতে পারি নাই। দেখেন এখানের ছাদের যে ভিউ, মরিচ গাছ, সরিষা ক্ষেত, আর হচ্ছে আর কি ক্ষেত, সব বাদ এখন এই ছাদের যে ভিউ, ভিডিও ছাড়লি ফর you. কিন্তু আমি তো মাঝে মাঝে এসে একটু একটু ভিডিও করি সব।
ইলিশ মাছ দিয়ে কুশি রান্না। ইলিশ মাছ আগে ভেজে উঠিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে কুশি বসাই দিয়েছি কষানো। কুশি দিয়ে ইলিশ মাছ কে কে খেয়েছেন জানাবেন কিন্তু আমাকে, আমি প্রায় খাই। আর হচ্ছে লাউ শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে, খুব ভালো লাগে। এখানে আমি শরবতের জন্য কি ভিজিয়েছি দেখতে পাচ্ছেন? ওই যে গাছের কষের মতো একটা আছে না, কথিলা, আমরা বলি কথিলা। এটা রোজায় মানে রোজায় আমরা খাই, খেলে অনেক উপকার হয়। আর হচ্ছে তোকমা ভিজিয়েছি। এটা কে কে খান আমাকে জানাবেন। এটা আপনাদের অনেকের কাছে আজব মনে হবে, কিন্তু আমরা সবসময় এটা খাই সবাই, খুব ভালো লাগে, শরীর করা হয় না। রোদ মাশাআল্লাহ, মিষ্টি মিষ্টি রোদ, কি সুন্দর দেখছেন, মিষ্টি রোদ আপনাদের জন্য। এত পরিমাণ রোদ আর গরম হয়ে গেছে। এই যে হয়ে গেছে মাছ দিয়ে কুশি ভুনা। এপাশে লাউ শাক বসিয়ে দিয়েছি। ডাঁটা আর আলু কষিয়ে নিচ্ছি, এরপরে পানি দিয়ে শাক দিয়ে দেবো।
ছোলা ভেজে নিচ্ছি। কি অবস্থা সবার, কেমন আছেন? সারাদিনের পরে আলহামদুলিল্লাহ এখন একটু ফ্রেশ হলাম, আর একটু রেস্ট নেবো এখন। আর ভিডিওটা এখান থেকে শেষ করব, কারণ রমজান মাস তো বেশি কথা বলা যাবে না, আর তাহলে অনেক কষ্ট হবে। আর যত শর্টকাট কাজ করা যায়, যত কম কথা বলা যায় ততই ভালো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওর সাথে থাকবেন, সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা, ভালোবাসা সবটাই দরকার। আপনারা পাশে থাকলে আমিও আপনাদের অবশ্যই পাশে থাকবো ইনশাআল্লাহ। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, মন দিয়ে কাজ করবেন, সফলতা ইনশাআল্লাহ আল্লাহ একদিন দিবেই দিবে। এই বলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।